আজকে আমরা আলোচনা করব ABTA Test Paper দশম শ্রেণীর ভূগোল, পেজ নাম্বার একশো চুরাশি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবে। সঠিক উত্তর নির্বাচন করো, এর উত্তরগুলি তোমরা দেখে নাও। তারপর দেখো শুদ্ধ ও অশুদ্ধ নির্বাচন করো, এর উত্তরগুলি তোমরা দেখে নাও। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ করো, এর উত্তরগুলি তোমরা দেখে নাও। এরপর দেখো একটি বাক্যে উত্তর দাও, এর প্রশ্নগুলি উত্তর তোমরা দেখে নাও। তারপরে রয়েছে দেখো মিল করো। দুই দশমিক চার এক মাজুলি, ব্রহ্মপুত্র, ঝুম চাষ, মৃত্তিকা ক্ষয়, কারেওয়া এটা জম্মু কাশ্মীর, আধি এটা হচ্ছে রাজস্থান।